আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে দুশো এবং আড়াইশো টাকায় চমৎকার কিছু স্মোকি গাউন দেখাবো ভিউয়ার্স। কালার প্রিন্টগুলো দেখেন পুরো মাখন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শর্টস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাঙচুর কাপড়ের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে গাউন প্যাটার্নে। প্রাইস কত? দুশো টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার থাকবে, মানে ভাঙচুরের গাউন তাও দুশো টাকায়, ভাবা যায়। পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুশো টাকায় টুইঙ্কল শপ টু থেকে। দেখতে পাচ্ছেন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম মাত্র দুশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দুশো টাকা। একটু ঝটপট দেখাই দিয়ে অনেকগুলো ডিজাইন দেখাবো। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুশো টাকা, অনলি দুশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকায়। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ওপেন বাটন, গার্মেন্টস কটন, এটা এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? মানে এখানে হচ্ছে আরি কাজ করা পাবেন, দেখেন, মানে এটাও দুশো দুইশো টাকা।
দুইশো।
দুইশো টাকায় অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো করে। এটা কিন্তু ইনার ছাড়া, শুধুমাত্র জর্জেট কাপড় প্লাস হচ্ছে ইনার ছাড়া পাবেন। প্রাইস থাকবে দুশো করেই, তাই না? সেম প্রাইসে পাচ্ছেন, দুশো করেই থাকবে। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাকের ভিতরে দুশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু শার্ট দেখাচ্ছি। এটা কিন্তু টেল কাট শার্ট, প্রাইস থাকবে দুশো, তাই না? কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন থাকবে। যারা বিজনেস পারপাসে নিতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, আপনারা কিন্তু টুইঙ্কল শপ টু থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু ছোট সাইজটা, আট দশ বছর, তাই না? এটা আট দশ বছর, এটাও দুশো করে। কালার আছে এটার ভিতর তিন চারটার মতো কালার পাবেন। এটাও ছয় থেকে দশ বছর দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো স্মোকি, এগুলো কিন্তু আট ছয় থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? এটা স্মোকির ভিতরে লাস্ট অন। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ক্রেপ করা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে গার্মেন্টস কটন, ঠিক আছে, প্রাইস থাকবে সেম দুইশো করে, তাই না? এগুলো আগে আড়াইশো ছিল, বাট এখন ডিসকাউন্টে দুশো টাকায় যাচ্ছে। এরপরে একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা লাস্ট পর্যায়ে কিছু স্মোকি গাউন দেখাবো যেগুলো আপুরা চাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার দেখেন তো কত কিউট কালারটা, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। এটা হচ্ছে রেড কালার, এটা কাপড়টা সিল্ক টাইপের, দুইটা কালার আছে তাই না? এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো। ওকে, আচ্ছা এখন যা দেখাবো সবগুলো আড়াইশো করে। স্মোকিটার অনেক বেশি চাহিদা, তো যারা আগে দেখবেন আগে নেবেন, স্মোকিটা স্টকে থাকে না। এটা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত বডির আপুরা পরতে পারবেন। আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেল, মাত্র দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, দেখেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ। এটা একটা কালার দেখেন শর্টস, কত কিউট কালারটা, দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশে, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুশো পঞ্চাশে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দুশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, সেম প্রাইজে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটা একটা কালার দুশো পঞ্চাশ। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কিছু টুয়েল কাপড়ের ভিতরে দেখাবো ভিউয়ার্স। টুয়েল কাপড়ের ভিতরে কিছু গ্রাউন্ড আছে, এটাও স্মোকি করা, এটাও দুশো পঞ্চাশ। এটা কিন্তু একটু মোটা টাইপের কাপড়টা, যেহেতু শীত সামনেই, তো শীতের জন্য স্পেশাল করা হয়েছে এই ডিজাইনের ভিতরে, দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশের, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন আচ্ছা, একটা হচ্ছে গ্রাউন্ড দেখাচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, এটাও থাকবে দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা, কালার তিনটা। এটা দেখেন, এটা কিন্তু সবগুলোর সাথে অ্যাশ কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা একটা ডিজাইন দেখেন, টুয়েল কাপড়ের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, ওকে। এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ টাইপের কালারটা, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।